রোজার মাসে ইফতারে যদি এরকম মজার মজার রেসিপিগুলো তৈরি করে দেন আপনার বাচ্চাকে, তাহলে সে নিজে থেকেই রোজা রাখতে আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। এবং সবগুলো রেসিপি আলু দিয়ে খুব সহজ। আলু মেশ করে নিয়ে তার মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অরিগানো, লবণ, ধনিয়া পাতা কুচি, দুই টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মাখিয়ে নেওয়ার পর অল্প অল্প করে ডো নিয়ে আপনার পছন্দ মতো শেপ দিয়ে পাতলা স্টিক তৈরি করে নেবেন। গরম তেলে লো টু মিডিয়াম হিটে ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন করা পর্যন্ত। এবার বাচ্চাকে দিবেন, বাচ্চা কতটা খুশি হয় দেখবেন।
যখন
মিনি সিঙ্গারা বানাতে যতটা কম সময় লাগে তার চেয়ে বেশি সহজ এবং সুস্বাদু। ম্যাশ করা পটেটোর ভিতরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে এক পাশে রেখে দেবে। তারপর এক কাপ ময়দা নিয়ে পরিমাণ মতো লবণ, এক চা চামচ তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। একটা পাতলা রুটি তৈরি করে নিয়ে ভিডিওতে দেখানো পদ্ধতিতে আলুগুলো দিয়ে ভালো করে একটা সিঙ্গারা শেপ দিয়ে সিঙ্গারা তৈরি করে নেব। তারপর গরম তেল লো মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। এটি হয়ে যাবে মিনি সিঙ্গারা। এবার আসি সবথেকে মজার এবং সহজ viral potato ball recipe. Mash potato নিয়ে তার মধ্যে দুই টেবিল চামচ চালের গুঁড়া নিয়ে নেব। তার মধ্যে চিলি ফ্লেক্স, জিরার গুঁড়া, অরিগানো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একটা টাইট do তৈরি করে নিয়ে হাতের মধ্যে ছোটো ছোটো বল বানিয়ে নেব। সেগুলো গরম তেলে ভেজে নিব মিডিয়াম টু লো হিটে। ভাজা হয়ে গেলে ইফতারি পরিবেশন করতে পারেন, আপনার বাচ্চা অনেক বেশি খুশি হবে। আলুর ভাইরাল সিম্পল সিঙ্গারা, যেটা খেতে খুবই খুবই মজা। সিদ্ধ ম্যাশ করা পটেটো নিয়ে তার মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, অরিগানো, পরিমাণ মতো লবণ, ধনিয়া পাতা কুচি ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেলে এক পাশে রেখে দেবে এক কাপ ময়দা, তার মধ্যে পরিমাণ মতো লবণ, এক চা চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে একটা টাইট do তৈরি করে নেব। ওই ডো থেকে পাতলা পাতলা দুইটি রুটি বানিয়ে নেব। একটা রুটির পর আলুগুলো ভালো করে চারিপাশ মাখিয়ে নিয়ে তারপর একটা রুটি দিয়ে নিজের ভিডিওতে দেখানো পদ্ধতিতে ভালো করে কেটে নিয়ে এই মাথা থেকে ওই মাথা জোড়া দিলে সিম্পল পিঠা রুটি। তারপর গরম তেলে লো মিডিয়াম হিটে ভেজে নিয়ে আপনি আপনার বাচ্চার জন্য ইফতারি পরিবেশন করতে পারেন। রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।